কুয়ালালামপুর থেকে মাত্র ৩০ থেকে ৪০ কিলোমিটার দূরে এই পাহাড়ি গ্রাম এলাকা, যেখানে পাহাড়, কুয়াশা আর মাটির গন্ধে মিশে আছে প্রকৃতির গল্প। আছে ঘোড়া, গরু, মহিষ আর সবজির ফার্ম। সেদিনের আবহাওয়া বেশ ভালো ছিল, বৃষ্টি ছিল না, যার কারণে চারপাশটা আরো সুন্দর লাগছিল। এখানে ঘোরার মতো নির্দিষ্ট কোনো জায়গা নেই, যেদিকেই তাকাবেন এরকম পাহাড়, গ্রাম আর বিভিন্ন ফার্মগুলো চোখে পড়বে। বিশেষ করে এই উঁচু রাস্তা থেকে পাহাড়গুলো এত সুন্দর দেখায়। পাহাড়ের কোলে ওরাং আসলিদের বসবাস। ওরাং আসলি মানে আদিবাসী, আর মালয়েশিয়ার আদিবাসীরা এরকম পাহাড়ে বসবাস করে। যেতে যেতে আমরা একটা ঘোড়ার ফার্ম দেখতে পাই। এখানে কোনো টিকিট লাগে না ঢুকতে। এখানে ঘোড়ায় উঠতে চাইলে বাচ্চাদের জন্য ১০ রিঙ্গিত আর বড়দের জন্য ১৫ রিঙ্গিত। প্রায় ১০-১২ মিনিটের মতো একটা রাইড দেয়। আর কেউ এখানে প্রফেশনালি ট্রেনিং করে সওয়ার হতে চাইলে বিভিন্ন প্যাকেজ আছে। ১৮০ রিঙ্গিত থেকে ১৩০০ রিঙ্গিত পর্যন্ত এই প্যাকেজগুলো থাকে। এখান থেকে বের হয়ে যেতে যেতে রাস্তার পাশে দেখি অনেকগুলো কামরাঙ্গার গাছ ছিল। দেখে মনে হচ্ছে কেউ খায় না, নিচে পড়ে আছে। ইচ্ছে করছিল অনেকগুলো ছিঁড়ে নিতে, কিন্তু কার গাছ আর অনুমতি ছাড়া এটা ছিঁড়ে নেওয়াও ঠিক হবে না, তাই আর নেইনি। এরপর চলে যাই আমরা একটা গরু মহিষের ফার্মে। আসলে আমরা এখানে আসার উদ্দেশ্যে এসেছিলাম। এর আগেও আমরা এখানে এসেছি, কারণ এখান থেকে একদম ফ্রেশ গরু বা মহিষের দুধ পাওয়া যায়, আর যেটা চোখের সামনেই দুইয়ে দেয়। তবে সকাল সকাল যাওয়া ভালো, নইলে ফ্রিজে রেখে দেয়, সেটা নিতে হবে। আর প্রতি কেজি মাত্র ৯ রিঙ্গিত করে। রেস্ট্রিকশনের কারণে কিছু কিছু ক্লিপ আমি এখানে শেয়ার করতে পারছি না, আর এখানকার লোকেশনটাও দিতে পারছি না, কারণ এখানে গুগল ম্যাপে লোকেশন আসে না। তবে আমরা এখন যেটাতে আছি সেটা কাজাং স্যামেনিয়াতে একটা গ্রাম, আর এই গ্রামটার নাম কাম্পুং পাসির বারু। যে কেউ এখানে আসতে পারেন গাড়িতে বা বাইকে করে, সুন্দর করে ঘোরা যাবে চারপাশটা। ভীষণ সুন্দর কিন্তু জায়গাটা, চারপাশে এরকম পাহাড়, সবুজ আর এরকম গ্রামগুলো। আজকের এই মিনি ব্লগটা কার কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।